আসলে চাচা সম্পর্কে আমরা কিন্তু কখনো জানতে পারতাম না চাচা এতটা অসহায়। আদনান কিশোর আলো সংগঠনের প্রধান এটা খুঁজে খুঁজে বের করছে, ওকে ধন্যবাদ। এবং কিশোর আলো সংগঠনের সবাইকে ধন্যবাদ। তাহলে এই সংগঠনের সবাই খুব আন্তরিক।
এখন আপনার আসলে এখন তার কোনো ছেলে নাই, এখন আপনি আসলে কিভাবে চলেন, এটা কষ্ট হয় না আপনার?
না, খুব কষ্ট।
তো আপনার জন্য আমাদের আলমগীর কবির ভাই, এই যে ভাইয়ের বড় ভাই, উনি এক মাসের বাজার পাঠাইছে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমরা কিশোর আলো যুব সংগঠনের পক্ষ থেকে দেখেন বিশাল টিম নিয়ে চলে এসেছি। আজকে আমরা এসেছি মিনা কাকার বাড়িতে। উনি আসলে একজন অসহায় মানুষ, ওনার পরাপর দুইটি ছেলে মারা গেছে। উনি এখন আসলে একা নিজে কষ্ট করে যা পারে উপার্জন করে সেটাই ওনার এখন মানে খেতে হয়, এই হলো অবস্থা। দর্শক, আজকে ওনার বাড়ি আমরা এক মাসের বাজার নিয়ে এসেছি। আর এই বাজারটি সম্পূর্ণ ব্যক্তিগত তহবিল থেকে আমাদের কিশোর আলো যুব সংগঠনের প্রধান উপদেষ্টা জনাব আলমগীর কবির ভাই দিয়েছেন। আর আজকের খুশির বিষয় হচ্ছে আমাদের ভিডিওতে আজকেও উপস্থিত আছেন আমাদের কিশোর আলো যুব সংগঠনের অন্যতম গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা জনাব মোস্তফা কবির ভাই। কাকা, আপনি কেমন আছেন?
ভালো আছি।
তো আপনি এখন কি করেন আসলে?
এই কিছু কি কাজ করি এই যে বাজারে।
আর আপনার আমরা যতটুকু জানতে পারছি আপনার দুইটা ছেলে পরাপর মারা গেছে।
মারা গেছে,
আপনার প্রথম ছেলে কিভাবে মারা গেল
গেল অসুখ বিসুখ হইয়া,
আর দ্বিতীয় ছেলে?
আর এটা গেছে ইয়ে, মিথ্যে কথা তো আর করা যাবো না, গলা গলা
হ্যাঁ বলেন। ও আচ্ছা আচ্ছা, এখন আপনার আসলে এখন তার কোনো ছেলে নাই, এখন আপনি আসলে কিভাবে চলেন, এটা কষ্ট হয় না আপনার?
না, খুব কষ্ট।
তো আপনার জন্য আমাদের আলমগীর কবির ভাই, এই যে ভাইয়ের বড় ভাই, উনি এক মাসের বাজার পাঠাইছে। তো এই বিষয়গুলো কেমন লাগতেছে? চাল, ডাল, তেল, মানে এক মাসে যা লাগে আপনার জন্য সব পাঠাইছে।
আল্লাহ ভরসা,
তো ভাইয়ের জন্য দোয়া করেন নাকি?
আসছে আল্লাহ ভরসা। তো
দর্শক, আপনারা শুনতে পেলেন ওনার পরিস্থিতি, ওনার একে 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 দুইটা ছেলেই মারা গেছে। তো যাই হোক, তো আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের উপদেষ্টা জনাব মোস্তফা কবির ভাই। তো ভাই, আমরা যে আসলাম, আসলে উনি মূলত অসহায় এবং পাওয়ার যোগ্য, তো এই বিষয়ে আপনি একটু কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এর আগেও আমি দুইটা এরকম কাজে অংশগ্রহণ করতে পারছি, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করি। আর আমার বড় ভাই আলমগীর কবির বলছে যদি সম্ভব হয় প্রতিদিন যেন এরকম দুই তিনটা পরিবারকে এরকম সাহায্য করা হয়। বড় ভাই বলছে যে যত পরিবার হোক সমস্যা নাই, যত পরিবার হোক বড় ভাই এরকম হেল্প করবে। আর আমাদের হচ্ছে খুঁজে খুঁজে বের করতে হবে, আসলে সবাই তো এরকমই করতে পারে না। কিশোর আলো সংগঠনটা সুন্দর একটা কাজ করতেছে, তারা এলাকায় ঘুরে ঘুরে এই পরিবারগুলোকে আইডেন্টিফাই করতেছে। আসলে চাচা সম্পর্কে আমরা কিন্তু কখনো জানতে পারতাম না চাচা এতটা অসহায়। আদনান কিশোর আলো সংগঠনের প্রধান এটা খুঁজে খুঁজে বের করছে, ওকে ধন্যবাদ। এবং কিশোর আলো সংগঠনের সবাইকে ধন্যবাদ। তাহলে এই সংগঠনের সবাই খুব মানে আন্তরিক। এই যে কি কষ্ট করে দেখতেছি যে চালের বোঝা মাথায় করে নিয়ে এই বয়সে এরা খুব কষ্ট করে কিন্তু ওরা যাইতে, তারপর ওদের ভিতরে একটা আলাদা আনন্দ আছে, মুখে কিন্তু হাসি আছে। আল্লাহ যেন ওদের এই কাজকে কবুল করে নেয় এবং আলমগীর কবির ভাইকে এই দান টান কবুল করে নেয়, তার জন্য সবাই দোয়া করবেন। সে যেন প্রতি মাসে এরকম ভাবে, সে তো বলছে যে প্রতিদিন তিন চারটা করে এরকম কাজ করার জন্য। আমরা অনেক বড় বড় কাজ করি, এই কাজ ওরকম ইয়ে না, তারপরে ওরা যে কাজটা করতেছে অনেক সুন্দর কাজ, ওরা যেন আরো সুন্দরভাবে আরো করতে পারে, সামনে আগায় যেতে পারে, এই কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের উপদেষ্টা জনাব মোস্তফা কবির ভাইকে। আসলে আলমগীর কবির ভাই এভাবেই শুধু আমাদের এই সংগঠনের মাধ্যমে না, তাদের নিজেদের নিজেদের একটি ট্রাস্ট আছেন হাজী আব্দুল করিম, হাজী আব্দুর রহিম কল্যাণ ট্রাস্ট। সেই ট্রাস্টের মাধ্যমেও অসংখ্য মানুষের ঘর বাড়ি মানে যেখানে যা লাগে সবগুলো সব অভাব তিনি পূরণ করে দেন। আলহামদুলিল্লাহ আমরাও চেষ্টা করতেছি আমাদের কিশোর যুব সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন ভাবে মানুষের সাহায্য সহায়তা করার জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের উপদেষ্টা মোস্তফা কবির এবং আলমগীর কবির ভাই এবং আরও যারা বাদবাকি উপদেষ্টা আছে সবাই যদি সাথে থাকে ইনশাল্লাহ কিশোর যুব সংগঠন দুর্বার গতিতে এগিয়ে যাবে, কোনো রক্তচক্ষু কোনো বাধা আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।